गाइस वेलकम बैक टू द चैनल आज जल रहे हो तो नाल शो दे चैनल के सब्सक्राइब करियो और पास ही रखा जी बेल बटन दबा के शेयर बिंदु प्रेस करती एकदम बोलना তো বন্ধুরা আমার যত ভিউয়ার্স আছে এই চ্যানেলে তাদের সবারই বেশি ভাগ লোক এমন আছে যাদের ইসলামিক ভিডিও দেখতে খুবই ভালো লাগে তো আজকে সেই জন্যই ইসলামিক একটা ভিডিও এনেছি অনেকদিন পরই আনলাম তো চলো আর কথাটা বাড়িয়ে আগে ইসলামিক ভিডিওটা দেখি আর কিছু শেখা যাক এর থেকে তারপর নয় তোমাদের সাথে কথা হবে তো ভিডিওটা শুরু করি চলো শুরু করা যাক রাসূল তো ইতিনদের পৃথিবীর কোন এতিম যেন বলতে না পারে নবীজি আমার ব্যাপারে কি বলবেন আমি তো এতিম মানুষ আর তিনি তো তিনি আমার ব্যাপারে কিভাবে আমার বুঝবেন। কাল্লাপা কেমন এতিম বানালেন সমস্ত দুনিয়ার এতিমদের সর্দার বানালেন মায়ের পেটে যখন তিনি ছিলেন ছয় মাসের সময় মায়ের পেটে থাকাকালীন বাপের এতিম হয়ে গেলেন যখন প্রসব বেদনা শুরু হয়েছে মায়ের দুনিয়ায় যখন তিনি আসবেন হাজরাতে আমেনা ঘরের ভিতরে বসে তার অবস্থাটা কি এই সন্তান পৃথিবীতে আসতে পারে যিনি চাইতে বেশি খুশি হবেন তিনি তো আজ দুনিয়ায় নাই মনের ভিতরে কত কষ্ট আল্লাহ রব্বুন আরামিন তার হাবিবকে দুনিয়া আনলেন রাসূলের দাদা ঘরের সামনে তাবুর সামনে দাঁড়ায়া তায়ের থেকে আগত সাদিয়া গোত্রের লোকদের কে বলতেছেন এই ঘরের ভিতরে একটা এতিম বাচ্চা আছে বেশি টাকা করি দেওয়া যাবে না যদি দয়া হয়ে নিয়ে যাও গরিব মানুষ এতিম মানুষ দেখে শুনে কেউ আর নিতে চায় না সবশেষে এলেন ভাগ্যবতী মেয়ে ভাগ্যবতী মহিলা হাজরাতে হালিমাতো সাদিয়া তিনি এসেছেন কোনো ছেলে পেলে পায় নাই সকলের শেষে তিনি এসেছেন আব্দুল মুত্তালিব বলছেন এই ঘরের মধ্যে একটা বাচ্চা দয়া হলে নিয়ে যেতে পারো তিনি স্বামীর সঙ্গে পরামর্শ করলেন এরপরে বললেন যদি দেখতে অন্তত ভালো হয় মন যদি ভালো লাগে নিয়ে যাব একেবারে খালি হাতে ফিরে যাওয়ার চাইতে তো ভালো হাজরতে হালিমা বলেন আমি ঘরের মধ্যে প্রবেশ করলাম মা মেনার কোল থেকে শিশু মোহাম্মদ সালামকে যখন আমি কোলে নিলাম আমি হুজুরের চেহারার দিকে নজর করে দেখলাম আমার কাছে মনে হলো যেন পূর্ণিমার চাঁদটা আমার কোলে ধরা দিয়েছে রসুল কি শিশু মোহাম্মদ সালাম কি যখন নিয়ে বাড়ির দিকে রওনা হলাম যে গাধা আমার সকলের পেছনে এসেছে সেই গাধা এখন সকলের আগে ছুটে চলে যায় বাড়ি যখন নিয়ে গেলাম কুয়ায় পানি বাড়লো গাছে ফসল বাড়লো খেজুর গাছে খেজুর বাড়তে লাগলো জমিনে ফলন বেড়ে গেল রসুলের দুধ বোন সাইমা রসুলকে নিয়ে মোহাম্মদ সাল্লাম তাকে দোলনা নিয়ে দোল দিতেছে কি আশ্চর্য অবস্থা সাইমা তাকে দোল দিচ্ছে আর বলতেছে বেচে বেঁচে থাকুক মোহাম্মদ সল্লি ওসাল্লাম সে দীর্ঘজীবী হোক কবি লিখতেছেন কি আশ্চর্য কথা বেদুইন বালিকা কারে নিয়ে দোল দেয় সে জানে বিশ্বনবী মোহাম্মদ রসুল ওসাল্লাম এভাবে এতিম অবস্থায় জীবন তার শুরু হল যখন তিনি ফিরে এলেন ছয় বছর বয়সের সময় যখন মায়ের কাছে তিনি ফিরে এসেছেন প্রতিদিন তিনি খেলা দেখতে যান ময়দানে ইতিহাসের মধ্যে লেখা হয়েছে মা প্রতিদিন সন্ধ্যার সময় তাকে ফিরে পান আজকে সন্ধ্যা হয়ে গেছে শিশু মুহম্মদ সরাসরম বাড়ি ফেরেন না কারণ কি কেন বাড়ি ফেরে না সন্ধ্যার দিকে তিনি চলে গিয়েছেন পাহাড়িয়া ময়দানে যে দেখেন ধু ধু করতেছে চতুর্দিকে সন্ধ্যা হয়ে গেছে অন্ধকার হয়ে গেছে কোন ছেলে পেলে নাই কেউ নাই পাহাড়ের পাদদেশে বসে শিশু মোহাম্মদ কাঁদতেছেন মা প্রশ্ন করলেন বাবারে সন্ধ্যা উত্তীর্ণ হয়ে গেল কেন এক একা বসে বসে কাঁদ তিনি বলছেন মা জীব আজ কদিন খেলা দেখতে আসলাম ময়দানে প্রতিদিন দেখি যখন সন্ধ্যা হয়ে যায় মুরব্বি শ্রেণীর কিছু লোক আসে ছেলেকে নাম ধরে ডাক দেয় ছেলেরা দৌড়ে তারা বাবার কাছে চলে যায় আর বাবা ছেলেকে কোলে নিয়ে মুখে চুমা দিয়ে বাড়ির দিকে নিয়ে যায় আমি আজ কদিন পর্যন্তই ময়দানে এলাম কোনদিন সন্ধ্যাবেলায় তো কেউ এসে আমাকে মোহাম্মদ বলে একটা ডাক দিল না আমার আব্বা কি নাই আল্লাহর আব্বুর আর অবস্থায় পেয়ে আমি কি আপনাকে আশ্রয় দেই নাই আপনাকে আমি পেয়েছি এতিম অবস্থায় এরপরে আমি আপনারে আশ্রয় দিলাম জাদাকাদ ফাহাদা এরপরে আমি আপনাকে পথ হারা পেলাম আমি আপনাকে পথের দিশা দিয়া দিলাম ওয়াওয়াজাদা আ ইলাফানা এরপরে আমি আপনাকে দরিদ্র অবস্থায় পেয়েছি তারপরে আমি আপনার দারিিদ্র মুক্ত করেছি আপনাকে সুতরাং ফাম্ মালিয়াটিমাফাগা তাত হর আম্মাসা ইলাফাগা তাম হর ওয়া আম্মাবিন বিকা ফাহা দি সুতরাং অনবী এটিমের প্রতি নির্মম ব্যবহার করো না অ্যাটিমের প্রতি ভালো ব্যবহার করো নির্মমতা দেখাইও না আর ভিক্ষুকতে ধমক দিও না রুড়তা তা দেখিও না আর আল্লাহর নিয়ামতের প্রশংসা করো বহুত মানুষ আছে এতিমরে গলায় ধাক্কা দেয় মানুষ যখন ভিক্ষা নিতে আসে গরিব মানুষ ভিক্ষা চাইতে আসছে জানো দোয়া কুলুজ জানো বাড়ি যেয়ে কাজ করবা এই সব আজে বাজে কথা বলিয়া ভিক্ষা দেয় না সাহেলকে ধমক দিতে এরা সুরে করিম সাল্লা নিষেধ করেছেন সাহেলকে ধমক দিও না গাড়িতে বসে যাচ্ছেন সাহেব ট্রাফিক মনে যখন সিগনাল সিগনাল জন্য গাড়িগুলি দাঁড়ায় গেল ফকির এসেছে হাত নাই পাও নাই বুড়া মানুষ একটা পয়সা বার করে না আবার এই মানুষটি ওই ফকিরকে ধমক দিয়া বার করে দিল এরপরে এই লোকটি যখন কোন মাজারের কাছে পৌঁছে গেল পাঁচশো টাকার কর করে নোটটা ফেলে দিল বলেন টাকা দরকার কার মরা মানুষের না জিন্দা মানুষের কার দরকার যার টাকা দরকার ছিল তারে দেওয়া হলো না যার দরকার নাই তারে দেওয়া হল এরপরে লোকটা না খেয়ে যখন মারা গেল পথের ফকির রাস্তার ফকির না খেয়ে মারা গেছে এরপরে তার কাপড়ের কাপড় নাই লোকটাকে রাস্তার উপরে একটা ছেঁড়া কাপড় দিয়ে ঢেকে রেখেছে বড় লোকেরা তখন গাড়িদার করে আর পাঁচটা টাকা দুইটা টাকা করে তার লাশের উপরে মারতেছে এটা মানবতার এর চাইতে লাঞ্ছনা মানবতার জন্য এর চাইতে গঞ্জনা আর কিছুই হতে পারে না মানবতার প্রতি লাঞ্ছনা এর থেকে আর দুর্গতি কি হতে পারে বেঁচে থাকার সময় একটা টাকা আপনি দিলেন না মরে যাওয়ার পর বিদায় হয়েছে বালাই এখন শুরু করেছে আমার বন্ধুগণ এই জন্য দরদ করার জন্য আল্লাহ পাক কোরআনের ভিতরে পরিষ্কার বলেছেন রাসুলের কারিম সাল্লাহ নিজে এতিম ছিলেন আর এতিমের প্রতি তার এত দরদ ছিল একবার তিনি দিনে ঈদের দিকে নামাজ পড়ার জন্য যাচ্ছেন প্রতিমধ্যে দেখেন একটা বাচ্চা ছেলে কানতেছে এই রাস্তায় কত মানুষ গেল কেউ দাঁড়ালো না থমকে বাচ্চার ক্রন্দন কাউকে থামাইতে পারল না কিন্তু বিশ্বনবী দয়ার নবী রহমতুল্ল আলমিন বাচ্চার কান্না দেখে পাও বাড়াতে পারলেন না নবীজি দাঁড়ায় গেলেন জিজ্ঞেস করেন ও বাচ্চা ঈদের কাঁদো কেন ঈদের তো কাঁদতে নাই বাচ্চা বলে তোমার কাছে বলবো না আমি সেই সকাল বেলা থেকে বসে আছি আমি যদি মক্কার আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাহ সাল্লামকে পাই মনের দুঃখ তার কাছে বলব বিশ্ব নবী উপরে বসে পড়লেন বাচ্চারে কোলের উপরে উঠায় বলেন বাচ্চা বলো কি তোমার দুঃখ তুমি যার জন্য বসেছো আমি তো সেই কি বলতে চাও বাচ্চা বলতেছেন আমার বাবা মারা গেছে সেই ছোট্ট বেলায় একেবারেই তখন মায়ের পেট থেকে আমি আসার পর বাপ মরে গেল আমার মা আরেকজনের সঙ্গে বিয়ে বসেছে সেই পুরুষটি আমারে দেখতে পারে না আমার মা যদি আমারে কোলে করে এসে সহ্য করতে পারে না আমারে চুমা খাইলে সহ্য করতে পারে না আমারে খাবার দিলে মা মার খায় আজ ঈদের দিনে রাতে আমার মা মাকে বললো বাবারে রে তোমার কপাল খারাপ তোমার বাবা মারা গেছে তোমাকে সাহায্য করার কেউ নাই আমি তোমার যত্ন করতে পারলাম না কোলে নিয়ে সুমাও দিতে পারি না আমার এমনই কপাল খারাপ সুতরাং এতিমের দরদ এতিম সারার কেউ বুঝবে না তুমি আজ চলে যাও ওই রাস্তা ঈদের রাস্তায় দাঁড়ায় থাকো মাঠের রাস্তার পাশে বিশ্ব নবীর কাছে তোমার দুঃখ বলো এতিমির দুঃখ তিনি বুঝবেন আমি মায়ের কথা মতো এই জায়গায় এতক্ষণ বসে আছি হুজুর আপনি দয়া করে আমার কথা তো আপনার কাছে বললাম আমার মনের এই দুঃখ নবীজি বাচ্চার কথা শুনতেছিলেন চোখ দিয়া পানি পড়তেছিল বাচ্চাকে বুকের সঙ্গে জড়িয়ে ধরে নবীজি বলে নয়তি মোহাম্মদ যদি তোমার পিতা হন আর হজরতে আয়সা যদি আমার কথা তো আপনার কাছে বললাম আমার মনের এই দুঃখ নবীজি বাচ্চার কথা শুনতেছিলেন চোখ দিয়া পানি পড়তে ছিল বাচ্চাকে বুকের সঙ্গে জড়িয়ে ধরে নবীজি বলে নয়তি মোহাম্মদ যদি তোমার পিতা হন আর হাজরাতে আয়সা যদি তোমার মা হয়ে যায় বলো তোমার মনের দুঃখ মেটে নাকি ছেলে ডুকের কেঁদে উঠলো আর বললো হে আপনি যদি আমার পিতা হন আর আয়সা যদি আমার মা হয়ে যায় এর থেকে বড় সৌভাগ্যের আমার তো আর কিছুই নাই লবিজি এতিম বাড়ি নিয়ে গিয়ে হাজরাতে আয়শার হাতে তুলে দিয়ে বললেন আয়শারি পবিত্র ঈদের দিনে আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য একটা উপহার পাঠিয়েছেন এটা যত্ন করো এতিমের প্রতি দরদ রাখার জন্য আল্লাহ রাব্বুল আরামিন বলেছেন এতিম মিসকিন বিধবা অসহায় লোক তাদের প্রতি যাতে করে মুসলিম সমাজ লক্ষ্য রাখে সেজন্য আল্লাহ পাক নির্দেশ করেছেন বুহারি এবং মুসলিম শরীফের হাদিস এসেছে বিধবাদের জন্য মিসকিনের জন্য কেউ যদি কোন উদ্যোগ গ্রহণ করে কেউ কোনো সাহায্য দেয় জেহাদের ময়দানে জেহাদ করে আল্লাহ রাস্তায় যে সবাব পাওয়া যায় যে মর্যাদা পাওয়া যায় আল্লাহর কাছে এটি মিসকিন বিধবাকে সাহায্য করলে সেই সাব আল্লাহ আর আমি নাবলামাই দিয়ে দেন বন্ধুরা নবীজির যে জীবনী সেটার ব্যাপারে আমি মুভি দেখেছি একটা সেটা তোমাদের বলেছিলাম তো ওখানে স্টোরি আর যেটা দিলাওয়ার হোসেন শাহিদি সাহেব শোনাচ্ছিলেন ওটার মধ্যে হালকা একটু ডিফারেন্স আছে জানি না তোমরা যদি ওই মুভিটা দেখে থাকো তাহলে বুঝতে পারবে যখন আমি প্রথমের দিকে শুনছিলাম কাহিনীটা ওনার ফস্টার মাদার আর যে বায়োলজিক্যাল মাদার ওনার ব্যাপারে যে কথাগুলো হচ্ছিল তো সেইটা আমার মনে হচ্ছিলো কিছু একটা ডিফারেন্স আছে তো তো যিনি বলছেন ইসলামিক স্কলার উনি ঠিক বলছেন হবে মুভিতে অনেক জিনিস অনেক ভাবে দেখানো হয় তো সেটার উপরে ট্রাস্ট করা একদম ঠিক হবে না বাট হ্যাঁ আমি চাই যদি কেউ থেকে ইন্ডিয়ার দেখে থাকো কারণ আমার যত অডিয়েন্স আছে তারা সবাই বাংলাদেশ থেকেই দেখছে তো ইন্ডিয়ার থেকে আসামের থেকে অনেকে দেখে তো তাদের বলবো যদি কোনো অথেন্টিক বুক থাকে প্রফেট মুহাম্মদের জীবনীর ওপরে তো সেইটা তোমরা সাজেস্ট করতে পারো আমাদের এখানে আমাজনে যদি এমনি বুক পাওয়া যায় যে অনলাইন আমি কিনতে পারি তো সেমনি যদি কিছু তোমরা ডিটেলস দিতে পারো তো নিশ্চয়ই কমেন্ট বক্সে শেয়ার করো আর লাস্ট যেটা বলবো ইয়াতিমের ব্যাপারে তো নবিজির শুধু ইতিম বলবো কি যে কোনো জিনিস ওনার লাইফকে মানে মানুষ রিলেট করতে পারবে ডিজে লাইফ আসলে যে এখানে ইতিমের কাহিনীটা বলা হয়েছে নবিজির বাট নবিজির আমি যত পড়েছি কাহিনী বা শুনেছি কাহিনী গেলো ইউটিউবের মাধ্যমে দেখেছি তো ওনার প্রত্যেকটা স্টেপ যেগুলো উনি করেছেন মানে ছোট ছোট স্টেপও যদি আমি বলি সেগুলো প্রত্যেকটা এমন জিনিস যেটার থেকে অন্যরা কিছু শিখতে পারবে আমি এমন কোন জিনিস দেখিনি যে ওনার লাইফে যে লোকরা সমাজের জন্য কিছু শিক্ষণীয় নয় মানে যা জিনিস উনি করে গেছেন কিছু না কিছু সমাজকে দিয়েই গেছে তো তোমাদের থেকে জানতে চাইবো যে মুভিটার কথা আমি বলছি সেটা কারা কারা আর এখন যে দিলাওয়ার হোসেন সাইদি সাহেব যে কথাগুলো বলছিলেন সেটার মধ্যে কিছু তোমরা ডিফারেন্স পেয়েছ কিনা নিশ্চয়ই কমেন্ট সেকশনে লিখে জানিও তো ওদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভালো ভিডিও নিয়ে ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো আর নিজের আশপাশের লোকেরও একটু খেয়াল করো বাবাই অ্যান্ড টেক কেয়ার